Hi guys, welcome to our YouTube channel PRABASER SANGSAR। আজকের রেসিপি চিকেনের হজমি আর মেটের কষা। তো দেখো, আমি আজকে চিকেনের মেটা আর ওই হজমিটা করব বেরেস্তা ভাজা দিয়ে। তাই জন্য বেরেস্তাটা ভালো করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে একদম। তো দেখো, ওই কড়াতে আমি কিছুটা সামান্য পরিমাণে তেল দিয়ে হজমি আর মেটে দিয়ে দিয়েছি। তো এবারে এটাকে ভালোভাবে ভেজে নেব। তো আমি একটুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, 70%-এর মতো, 75% মতো সিদ্ধ করেছি। বেশি সিদ্ধ করলে আবার খেতে খুবই খারাপ লাগে, তো এই জন্য আমি হচ্ছে একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে দেখো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা আমার সবই দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো, আমার এখানে কড়াটা সরে যাচ্ছিলো, তাই জন্য আমি ভালোভাবে কড়াটা ধরে নিয়েছি যাতে না সরে যায় এবং মাংসটা না পড়ে যায়, তাই জন্য। তো দেখো, আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো, এই দেখো আমার খুব সুন্দরভাবে মাংসর কষাটা হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা। দেখো আমার রান্না কমপ্লিট। এবারে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে আর তোমাদের দাদাভাই রিভিউ দেবে। তো চলো তোমাদের দাদাভাই কী বলে দেখা যাক। বলো কিছু, খেয়ে যাচ্ছে তো বলো।
খুব সুন্দর টেস্ট হয়েছে, তোমরা বাড়িতে দেখতে পারো। তো এদিকে সাউথ স্টাইলে বেসিক্যালি এরা এর সাথে এদের কিছু মশলা আর কারি পাতা অ্যাড করে দেয়, যেটা হোটেলে পাওয়া যায়, ওটাও খুব সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখো, জানিও কীরকম হয়েছে টেস্ট। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, শেয়ার করে দিও। Thank you.